সারা দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসংখ্য ভাস্কর্য আমরা ভেঙে ফেলতে দেখেছি, কিন্তু কাপাসিয়ায় যে বঙ্গবন্ধুর যে সহচর তাজউদ্দিন আহমেদ, তাজউদ্দিন আহমেদের যে ভাস্কর্যটি রয়েছে, অর্থাৎ তাজউদ্দিন যে তাজউদ্দিন আহমেদের চত্বর রয়েছে, সেই চত্বরের পেছনে তাজউদ্দিন আহমেদের ভাস্কর্যটি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অক্ষত রয়েছে, গলায় ফুলের মালা দিয়ে রেখেছে। শিক্ষার্থীরা যেমনটি বলছে যে গত রাতে সারা রাত পাহারা দিয়ে তাজউদ্দিন আহমেদের এই ভাস্কর্য তারা রক্ষা করেছে এবং বিএনপির যে শান্তি সমাবেশটি আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেই শান্তি সমাবেশে যোগ দেওয়ার আগে আন্দোলনরত যে শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু বঙ্গতাজের গলায় ফুলের মালা দিয়ে তারা সমাবেশস্থলে যোগ দিয়েছে।
বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ আমাদের শুধু কাপাসিয়ার গর্ব না, পুরা বাংলাদেশে যাকে নিয়ে গর্ব করে, যাকে নিয়ে মানুষ আজকে সবাই তাকে নিয়ে শ্রদ্ধা করে, ভালোবাসার জায়গায়, সেই প্রেক্ষিতে শ্রদ্ধা ও ভালোবাসার জায়গা থেকে আজকে আমরা কাপাসিয়া ছাত্র সমাজ গতকাল সারা রাত্র পাহারা দিয়ে যেরকমভাবে তাজউদ্দিন আহমেদের চত্বরকে রক্ষা করেছি, তেমনি ভবিষ্যতেও কেউ ধরনের কোনো ধরনের নৈরাজ্য ও বিশৃঙ্খলা যেন সৃষ্টি করতে না পারে, সেজন্য কাপাসিয়ার ছাত্র সমাজ সজা তৎপর ও সজাগ থাকিবে।
সারা দেশে যেহেতু ওই মুজিবুরের ইয়া ভাস্কর্য ভাঙিয়ে ফেলছে, এটা আমাদের অহংকার যে আমাদের কাপাসিয়ার মানুষ এখন এটা রেখেছে, সুন্দরভাবে রেখেছে, কোনো ক্ষয়ক্ষতি করে নাই। আরো বরং এটাকে আমরা সম্মান করে রেখেছি, এটাকে আমরা শ্রদ্ধা করি যে আমাদের গর্ব তাজউদ্দিন আহমেদের, আমাদের প্রথম প্রধানমন্ত্রী, আমাদের কাপাসিয়ার গর্ব তাজউদ্দিন আহমেদ। আমরা ওটা গর্বিত যে আমরা কাপাসিয়ার ইয়েতে আছি। আর হচ্ছে কাপাসিয়াতে আর বঙ্গ ইয়া তাজউদ্দিন আহমেদ হচ্ছে এখনো ভাস্কর্য। আমরা সবাই যত ছাত্র সমাজের সবাই তাজউদ্দিনকে সম্মান করি, শ্রদ্ধা করি। আর যাদের যারা যে ছাত্র সমাজ ছাত্রছাত্রীদের মারা হয়েছে তাদের তাদের রক্তের বিনিময় হলো আমরা এই দেশকে যখন স্বাধীন করেছি। তো আমাদের উচিত যে মুক্তিযোদ্ধাকেও শ্রদ্ধা করা। মুক্তিযোদ্ধারা, কারণ উনিশশো বাহান্ন সালে মুক্তিযোদ্ধার কারণে আমরা দেশ পেয়েছি পাকিস্তানের হাত থেকে, আর আজকে আমরা স্বৈরাচারের কাছ থেকে দেশ পেয়েছি ছাত্রদের মাধ্যমে। তাই আমাদের সবাইকে শ্রদ্ধা করা দরকার।
এক আবেগ এবং গর্বের অহংকারের নাম তাজউদ্দিন আহমেদ। তাই তো সরকার পতনের পর সারা দেশে শেখ মুজিবুর রহমানের যে মোরাল বা ভাস্কর্য রয়েছে সেটি আন্দোলনকারীরা ভেঙে ফেলতে দেখলেও কাপাসিয়ার যে তাজউদ্দিন আহমেদের যে বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের মোরালটি রয়েছে সেটি কিন্তু একেবারে অক্ষত অবস্থা রয়েছে এবং গলায় আপনারা দর্শক দেখতে পাচ্ছেন ফুলের মালা দিয়ে রাখা হয়েছে এবং আন্দোলনরত কাপাসিয়ার যত শিক্ষার্থী ছিল তারা কিন্তু এই তাজউদ্দিনের মোরালে ফুলের মালা দিয়ে যে এখানে বিএনপির যে শান্তি সমাবেশ শান্তি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে সেখানে কিন্তু যোগ দিয়েছেন। গাজীপুরের কাপাসিয়া থেকে মাহমুদুল হাসান।